হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমাদের পাড়ার মধ্যে ভগবত গীতা পাঠ হচ্ছে। তো সাত দিনের ছিল, তো আজকে নিয়ে ছয় দিন হয়ে গেল। দেখো তো দেখতে দেখতে ছয়টা দিন কেটে গেল। এত আনন্দ, এত খুশি, এত সুন্দর ভগবত গীতা শুনে সত্যি সময়গুলো কীভাবে পার হয়ে গেল, সাতটা দিন কীভাবে যে পার হলো সত্যি বুঝতেই পারিনি। সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আর ভগবত গীতা পাঠ মানে যারা শোনে কত যে ভালো লাগে সত্যি। তো আমাদের এখানে কিন্তু এই অনুষ্ঠান এই অনুষ্ঠানগুলো কিন্তু সব সময় হয়ে থাকে, মানে প্রত্যেক বছরে ছয় মাস পর, সাত মাস পর এইভাবে কিন্তু এই অনুষ্ঠানগুলো কিন্তু আমাদের এখানে প্রচলিত। তো ভীষণভাবে আমরা কিন্তু মানে আমরা কি সবাই কিন্তু ভীষণভাবে এগুলো মানে। তো আমাদের এখানে কিন্তু এই যে এই নিয়মগুলো কিন্তু প্রচুর পরিমাণে মানে অন্য রকম, মানে অনেকটাই অন্যরকম, মানে অন্য জায়গার তুলনায় আমি যে জায়গায় থাকি অনেকটাই আলাদা। প্রত্যেকটা জায়গায় হয়, বাট যেই জায়গাগুলো প্রত্যেকটা ধর্মের মানুষজন আছে সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু এই অনুষ্ঠানগুলো কিন্তু অনেক হয়। তো আমি যেহেতু প্রত্যেকটা ধর্মের জায়গায় থাকি, মানে এখানে বেশিরভাগই নেপালি, মারোয়ারি, বিহারি, প্রত্যেকটা ধর্মের কিন্তু আছে, মুসলিম, আমাদের বাঙালি ধর্মের। তো এই জন্য এই যে এসব জিনিস কিন্তু এসব অনুষ্ঠান সব সময় হয়ে থাকে আমাদের এখানে। আর অনেক জায়গায় কিন্তু অনেক ধর্মের মানুষজন থাকে। তো এই যে ভগবত গীতা পাঠ, জানি না কোথায় কোথায় হয়, আর আমাদের এদিকে কিন্তু ভগবত গীতা পাঠ কিন্তু সব সময় হয়ে থাকে। তো প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হয়। তো আমার হয়তো ভিডিও দেখেই জানতে পারবে। আর ভীষণ ভালো লাগে সত্যি, মানে মনে হয় মানে ভজনের সাথে সাথে মানে মানে নিজেকে আর রাখতে পারি না, থাম থামাতে পারি না, নাচা শুরু করে দিই এরকম। আর এদিকে দেখো প্রত্যেকটা দিনে যেহেতু ভান্ডারা হয়, তো এক এক দিনে ভান্ডারার মানে কমিটির যেহেতু যারা আছে তাদের কিন্তু খুব সুন্দরভাবে ওদেরকে সম্মান করে। আর ভগবত গীতা পাঠ যেহেতু সাত দিনই, সাত দিনই কিন্তু ভান্ডারা হয়েছে। আর নেপালিদের এই অনুষ্ঠানটার নাম হচ্ছে কুরআন। তো ওদের এই অনুষ্ঠানে অনুষ্ঠানকে বলা হয় কুরআন। তো ভগবত গীতা পাঠ, ভজন এগুলোই বলা হয়। যেহেতু তাদের ভাষা দিয়েই আমি বলে বলছি, তারাই বলে পুরাণ। তো আমাদের তো ভগবত গীতা পাঠই বলে, ভজন, গান, কীর্তন, যাই হোক। তো এদিকে দেখো বাচ্চাদেরকে নিয়ে এসেই আমরা এত পরিমাণে বিরক্ত হই, আমি তো বেশি, কারণ আমি যেহেতু এই কমিটির মধ্যে মেম্বার হয়েছি, তো সেই জন্য আমার একটু কাজকর্ম করতে হয়, মানে মানুষদেরকে একটু দেখতে হয়, জল পেলো কি পেলো না, মানে প্রসাদ দেওয়া, মানে ভান্ডারার ওখানে গিয়ে সবাইকে প্রসাদ দিতে হয়। মানে আমরা কিন্তু মহিলা অনেকজন হয়েছি, আমাদের পাড়ার মধ্যে অনেক অনেক পরিমাণে হয়েছে, তো সেরকম কিছু প্রবলেম হয় না, বাট আমাদের নিজের কর্তব্যটা তো আমাদেরকে করতে হয়। এই জন্য বাচ্চাকে নিয়ে এসে খুব পরিমাণে প্রবলেমে পড়ি। তার জন্য মাম্মামকে আমি দুপুর দুপুর সময় নিয়ে আসি, ওকে বেশিক্ষণ শোনাই না, ধরো দু ঘন্টার মতন ওকে শুনিয়ে, আর যেহেতু স্কুল টিউশনি থাকে, স্কুল থেকে এসে এক ঘন্টা একটু ঘুম পাড়িয়ে তারপরে ওকে একটু ভজনে নিয়ে আসি। যেহেতু সাত দিন একটু এদিক ওদিক হচ্ছে, আমার একটু বেশি প্রবলেম হচ্ছে, মানে খুব প্রবলেম, মানে খুবই প্রবলেম। এদিকেও আমার থাকতে লাগছে, আবার মাম্মামকেও দেখতে লাগছে, প্রচুর পরিমাণে এদিক ওদিক ব্যস্ত প্রচুর পরিমাণে হয়ে গেছিলাম। তো মামাকে একটু ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে ওকে ভজন এখানে নিয়ে এসে তারপরে ওকে টিউশন পাঠিয়ে দিই। পরে তো আমার আর ও টিউশনে গেলে তখন আমি ফ্রি থাকি, তখন এদিকে একটু কাজকর্মগুলো করি, কারণ যেহেতু মেম্বার হয়েছি আমার নিজের কর্তব্য তো আমাকে আমাকে পালন করতেই হবে, যাই বলো। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, মানে আজকে শনিবার, যেহেতু অমাবস্যা পড়েছে, খুব ভালো একটা দিন পড়েছে, তো আজকের দিনটা বিশেষ খুব ভালো। তো বারোটা প্রদীপ আনতে বলেছে সর্ষের তেলে, যেহেতু মন্দির যেতে পারিনি তো এখানেই ভাবছি দিয়ে দিব, তো তার জন্য বারোটা দিয়ে এখানেই জ্বালিয়ে দিয়েছি। তারপর এখানে হবনে সবাই মানে ঘুরছে, একটু ঘুরতে হয় নাকি গান গাইয়ে, ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জাপ করেই করতে হয়। তো এইভাবে আমার মানে দিনগুলো যাচ্ছে, সাতটা দিন আমার এইভাবেই কেটে গেল, বুঝতে পারিনি, খুব আনন্দে কেটেছে। তো এটাই চাইবো ভগবান সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, তো সবাই ভালোভাবে থেকো আর সবাইকে ভালো রেখো, এটাই কামনা করব। তো সবার মঙ্গল করুক ভগবান, এটাই বলবো। সৎ পথে যাও, ঠিক একদিন না একদিন নিজের জায়গায় পৌঁছাবে।